ইন্টারনেট খুললেই বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে Skin Berrier আর Skin Berrier, আর তার জন্য স্কিন ব্যারিয়ারের স্কিন কেয়ার প্রোডাক্টের ছড়াছড়ি প্রায় সর্বত্রই। এখন প্রশ্ন হলো, স্কিন ব্যারিয়ারটা আসলে কি এমন স্পেশাল, কেনই বা এই স্কিন ব্যারিয়ারের স্কিন কেয়ারটা ইউজ করব, সেটাই আজ সহজ ভাষায় বলবো। Hi, this is Sonali from Beauty World. আর ভিডিওটা ভালো লাগলে তো স্কিন ব্যারিয়ারটা হলো আমাদের স্কিনের ওপরের লেয়ারটাকে বলা হচ্ছে, যেটা প্রায়ই অদৃশ্য। দেখো, আমরা ভেতর থেকে যতই হেলদি থাকি না কেন, সেই এফেক্টটা যদি আমাদের বাইরের স্কিনের লেয়ারের নাই পড়ে, তাহলে বুঝবো কি করে আমরা হেলদি নাকি? তাই আমাদের বাইরের স্কিনের লেয়ারটা যদি ড্যামেজ থাকে, তাতে স্কিনের পুরোটাই প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়, যেটা লং টাইম সমস্যা দিতে পারে। কারণ আমাদের স্কিনের বাইরের লেয়ারটাই পুরো স্কিনের ভেতরটাকে সুরক্ষা দেয়। এবার প্রশ্ন হলো, Skin Berrier কিভাবে প্রোটেকশন দেয়? আমাদের স্কিনের ওপরের লেয়ারটা বাইরের ক্ষতিকর উপাদান থেকে ত্বককে রক্ষা করে, যেমন পলিউশন, ব্যাকটেরিয়া, ভাইরাস এবং অন্যান্য জীবাণু থেকে রক্ষা করে। সাথে ত্বকের মধ্যে আর্দ্রতাকে বজায় রাখে। আমাদের স্কিনের ব্যারিয়ারটা যে নষ্ট হয়ে গেছে সেটা বুঝবে কি করে? সেক্ষেত্রে স্কিনটা red, flaky, itchy, irritated, stretchy, excess dry, burning sensation and looking too aged, সাথে ফাইন লাইন অ্যান্ড রিঙ্কলস ইত্যাদি দেখা যাবে। Causes of skin barrier affected. Extreme লেভেলে এক্সফোলিয়েশন করার জন্য uses many kinds of cosmetics product, dry skin, skin dry product uses. আর প্রশ্ন হলো, স্কিন ব্যারিয়ারের প্রবলেম হলে কি কি করবে না? এক্ষেত্রে এক্সফোলিয়েশন একেবারেই চলবে না। না না, আমি চিরকালের জন্য বলিনি। Skin Berrier রিপেয়ার হলে নিশ্চয়ই করতে পারো। এক্ষেত্রে আমি একটা বোনাস টিপস দিচ্ছি। এক্সফোলিয়েশন ন্যাচারালি অয়েলি স্কিনের জন্য twice a month, dry to normal স্কিনের জন্য once a month and sensitive স্কিনের জন্য don't use peeling solution. সাথে don't wash your face again and again. এতে ত্বকের মধ্যে থাকা আর্দ্রতা অর্থাৎ ন্যাচারাল ময়শ্চারাইজারটা চলে গিয়ে স্কিনটা ড্রাই হয়ে যায়। সাথে don't use foaming face wash. এই সিচুয়েশানে অবশ্যই retinol, vitamin C, glycolic acid and salicylic অ্যাসিডযুক্ত সিরামগুলোকে অ্যাভয়েড করতে হবে। Double cleansing must avoid. এবার তাহলে তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে Skin Berrier রিপেয়ার স্কিন কেয়ারটা ঠিক কেমন হবে। অ্যাট ফার্স্ট মাইল্ড একটা ফেস ওয়াশ ইউজ করে স্কিনটাকে ক্লিন করতে হবে। এক্ষেত্রে সেটাফিল, ডট অ্যান্ড কিয়ের barrier repair face wash and সেটাফিল hydrating ক্লিনজারটা appropriate হবে।
দেন অবশ্যই হায়ালুরোনিক অ্যাসিড সিরাম বা নিয়াসিনামাইড সিরাম ইউজ করতে হবে। এরপর অবশ্যই একটা এসেন্স অ্যাপ্লাই করলে দারুণ কাজ হবে, আর তার জন্য ক্রক্সের স্নেল মিউসিন পারফেক্ট হবে। দেন অবশ্যই Berrier Repair ceramide moisturizer use করতে হবে, আর তার জন্য ডট অ্যান্ড কিয়ের Cica Calming skin repair night gel cream, সাথে ডট অ্যান্ড কিয়ের skin barrier repair cream and Dermaco ceramide cream, these are good option. And অবশ্যই সানস্ক্রিন ছাড়া যে কোনো স্কিন কেয়ার ইনকমপ্লিট, সেটা তো আমরা সকলেই জানি। সেক্ষেত্রে ডার্মাকো পিওর জিঙ্ক সানস্ক্রিন, লাশিল্ডের ফিজিক্যাল সানস্ক্রিন অ্যান্ড নিউট্রোজেনার pure sunscreen, these are also good option. এক কথায় বেরিয়ার রিপেয়ারের জন্য hyaluronic acid serum, niacinamide serum and green tea include product perfect হবে। অ্যান্ড এর সাথে একটা stress free healthy lifestyle is too important, যেখানে স্ট্রেস ফ্রি থাকার পাশাপাশি প্রপার ওয়াটার ইনটেকের সাথে proper nutrition and eight hour sleep mandatory.